বর্ষা আসলে বেগুন গাছে একটু স্বস্তি পাওয়া যায়, পোকার হাত থেকে একটু স্বস্তি পাওয়া যায়। তা না হলে প্রচণ্ড গ্রীষ্মের সময় অত্যাধিক হারে যখন গ্রীষ্ম বা গরম পড়ে, সেই টাইমে বেগুনে প্রচুর হারে নলি পোকা দেখা যায়। হ্যাঁ বন্ধু, বর্ষা আসলে একটু কম, কিন্তু অন্য অন্য টাইমগুলিতে অতিরিক্ত হারে দেখা যায়। তাই সেই নলি পোকা বা ফল ছিদ্রকারী লেদা পোকাকে বেগুনের জমিতে সাফ করার জন্য আমাদের কিন্তু এমন একটা বিষ ব্যবহার করতে হবে, নতুন আবিষ্কৃত হয়েছে, নতুন এসছে আমাদের কাছে, চাষিরা ব্যবহার করছে, আমরা ব্যবহার করেছি, রেজাল্ট ভালো পেয়েছি, তাই তোমাদের সাথে সেই বিষটা শেয়ার করব, নতুবা শেয়ার করব না। তাই এই বিষটার সাথে তোমাদের আজকে পরিচয় করে দেবো। বেগুনের বিষ, এটা শুধুমাত্র বেগুনের জমিতেই ব্যবহার করবে, অন্য অন্য জমিতে ব্যবহার করা যাবে, তো অত অতিরিক্ত মাত্রায় দেওয়া যাবে না, শুধু বেগুনের ক্ষেত্রেই তোমরা ব্যবহার করো। তাই বেগুনের নলি পোকা, ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে কোন বিষ ব্যবহার করবেন? যেমন অনেকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন, দাদা বেগুনের নলি পোকার বিষের নাম বলুন, কাজ করছে না, কোনো বিষে কাজ হচ্ছে না, আপনি কোরাজেন ফোরাজেন এটা সে এটা নানান রকম কথা বলছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। দশ কাঠা জমিতে পাঁচ কেজি বেগুন ভালো হচ্ছে আর সব কানা। দশ কাঠা জমিতে দু চারটে গাছ বাদে সব গাছে ডোক ভেঙে দিচ্ছে। তোমাদের দুঃখ দেখেও না আমাদের খুব দুঃখ লাগে, কিন্তু কিছু করার নেই, কিছু করতে পারি না। তাই চলো বেগুন গাছে আগে আমাদের গাছগুলিতে কেমন বেগুন ধরেছে দেখে নাও, তার পরবর্তীতে অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি বেগুনের নলি পোকার জন্য আমরা কোন বিষ ব্যবহার করব। এই যে দেখুন, আমি আমার বেগুনের জমিতে চলে এসেছি। হ্যাঁ বন্ধু, সম্পূর্ণ রিয়েল তথ্য তোমাদের মাঝে শেয়ার করছি, কোনো রকম ফেক তথ্য নেই। দেখতে পাচ্ছ গাছগুলিতে কেজি কেজি কিন্তু বেগুন ধরে আছে এবং গাছগুলিতে প্রচুর হারে বেগুন থাকায় আমি জমির অধিকাংশ ভেতরে কিন্তু ঢুকতে পারছি না, যা তোমাদের একেবারে লাইভ দেখাচ্ছি। অনেক তো ভিডিও দেখেছেন, অনেক বীজ তো ব্যবহার করেছেন বেগুনের জমির ক্ষেত্রে। আমি বলবো এটাই শেষ ভিডিও, এই ভিডিওটা দেখুন, আর আপনার একটা ভিডিও দেখতে হবে না, একটা ভিডিও তোমার দেখতে হবে না। আমি কথা দিচ্ছি, তোমার জমি থেকে ফল ছিদ্রকারী লেদা পোকা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যাবে, তবে একটু তোমার বেশি টাকা খরচ হবে, একটু বেশি টাকা খরচ হবে, তবে কিন্তু ব্যবহার করবে, কাজ পেয়ে যাবে, একেবারে কাজ পেয়ে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ পেয়ে যাবে। আজ ওষুধের টেকনিক্যাল সহ ওষুধের কোন গ্রুপ কোন টেকনিক্যাল টেকনিক্যাল সহ কিন্তু আজকের ভিডিওতে সুন্দরভাবে কিন্তু আলোচনা করে দেবো। তাই প্রত্যেকে একেবারে ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন, আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাবেন। চল বন্ধু, মূল বর্ণনার দিকে এগিয়ে যাই। ফল ছিদ্রকারী লেদা পোকা বেগুন গাছের ক্ষেত্রে কী কী ক্ষতি করে? এই ফল ছিদ্রকারী লেদা পোকা যা বেগুন গাছের ক্ষেত্রে ব্যাপক হারে বেগুনের ফল ছিদ্র করে নষ্ট করে। যেমন আপনি দেখতে পাবেন বেগুনের ছোট ছোট যে জালি আসছে, এমনকি ছোট ছোট যে জালি, ছোট একেবারে কচি জালি, সেই জালিকে পর্যন্ত খেয়ে নষ্ট করে দিচ্ছে। একেবারে দেখতে পাবেন যে ছোট, আপনার দেখতে পাচ্ছেন যে ছোট বেগুন, সবে মাত্র বেগুন হয়েছে, সেই বেগুনকে কিন্তু একেবারে নষ্ট করে দিচ্ছে।
দেখবেন অধিকাংশ বেগুন সব কানা হয়ে যাচ্ছে, কানা বেগুন সব কানা হবে, এবং সেই বেগুন বাজারে নিয়ে গেলে বিক্রি হবে না। আপনি দশ কেজি বেগুন তুলছেন, তার ভিতরে দেখছেন যে চার থেকে পাঁচ কেজি কানা। আপনি ওষুধের জন্য সঠিক ওষুধ দিচ্ছেন না, আপনি সেই শীতকালীন ধানোলাক্স, একালাক্স, বিরাট, এটা সেটা, সেই শীতকালীন বিষ বারে বারে দিয়ে যাচ্ছেন, কাজ হবে? শীতকালে যে বিষ, যে বিষে কাজ হয় এখন সেটা কাজ হবে? শীতকালে গাছে পোকা কম আসে, এখন গরমকালে তার দ্বিগুণ চারগুণ পোকা আসবে, তাহলে কি কাজ পাবেন? কাজ পাবেন না। তাহলে কি করণীয়? তাহলে কিন্তু আমাদের সেখানে বিষ চেঞ্জ করে ব্যবহার করতে হবে। গ্রীষ্মকালীন যে বিষ সেই বিষ কিন্তু ব্যবহার করতে হবে, নতুবা কিন্তু ব্যবহার করবেন না। আমি কথা দিচ্ছি, বেগুন চাষ যদি করে থাকেন আপনি, প্রকৃত যদি বেগুন চাষি হয়ে থাকেন, তাহলে বেগুন চাষের ক্ষেত্রে আপনাকে বিষ অবশ্যই দিতে হবে, সঠিক বিষ দিতে হবে। ভুলভাল বিষ, টাকা নেই, বেগুন চাষ করে বলছেন টাকা নেই টাকা নেই টাকা নেই, তা বললে হবে না। বেগুন রাজার চাষ, যেমন খরচ করবেন তেমন ইনকাম পাবেন, নাহলে কিন্তু আপনি income is equal to zero, গাছ সব কেটে দিয়ে ফেলে দিতে হবে, ঠিক আছে? তাই চলে আসুন, চলে আসুন, আজকে এমন বিষ আপনাদের মাঝে শেয়ার করবো। এবং তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, ভিডিও একটা লাইক দিয়ে দেবেন, প্রত্যেকে একটা লাইক করবেন। আর যে কথা বলছিলাম দর্শক বন্ধু, প্রত্যেকেই একটা কাজ করবেন, বেগুনের জমির ক্ষেত্রে, বেগুনের জমিতে কোনো বিষ যদি বিষে যদি ফেল হয়ে যান বারে বারে, সপ্তাহে একদিন নিম পাতা বাটা জল দেবেন। আমরা যেমন দিই, আমরা যেমন দিই। আর নিম অয়েল বাজারে কিনতে পাওয়া যায়, আমরা ওই সব নিম অয়েল ফয়েল ওসব ভেজাল থাকে, ওসব দিই না। আমরা কী করি, ওই গাছ থেকে নিম পাতা আনি, আর ওই যে বাড়ির পেছনে যে দেখবেন ভাটুই পাতা বা অশ্বত্থ পাতা যেটাকে বলে, ওই ওই পাতা দুটো একসাথে নিয়ে এসে ভালো করে থেতো করি, থেতো করে ওই জলটা পাই এবং ওই যে অবশিষ্ট যে অংশ থাকে পুরোটা একেবারে জলে দিয়ে ফোটাই। এক লিটার জল করে নিই, বাদ বাকি আট সাত থেকে আট লিটার বা দশ লিটার ন লিটার জল নিই, ওই এক লিটার জলে পুরোপুরি ঢেলে দিই, দিয়ে ওই একদিন সপ্তাহে ওই স্প্রে করে দিই বেগুনের জমির ক্ষেত্রে, যেটা সত্যি আপনাদের মাঝে সেটা করছি। আর ওই ওই নিম পাতার জলের সাথে আমরা মাঝে সাথে ফিবিডন গুলিয়ে রাখি, ফিবিডন ফিবিডন যে ফিবিডন যে কার্বন থ্রি পার্সেন্ট সিরিজ যেটা, সেটা গুলিয়ে রাখি, সপ্তাহে একদিন ওটা আমরা ব্যবহার করেই করি। এবং রাসায়নিক বিষ, আপনি কীটনাশক বিষ হিসেবে কোন বিষ দেবেন? কীটনাশক বিষ হিসেবে আমি ফার্স্টে রিকমেন্ড করবো, আপনি বেগুনের জমি থেকে যদি ফল ছিদ্রকারী লেদা পোকা তাড়াতে চান তাহলে চলে যাবেন ঘাডরা কোম্পানি। হ্যাঁ বন্ধু, ঘাডরা কোম্পানি কিং কিং ডক্সা, কিং ডক্সা, ঘাডরা কোম্পানির কিং ডক্সা। এই কিং ডক্সা কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকার ব্যাপক একটা শক্তিশালী ওষুধ, ঘাডরা কোম্পানি কিং ডক্সা। প্রত্যেক দশ লিটার ব্যারেলে যদি আমরা দশ এম এল দিতে পারি, শুধু শুধু অনলি ফর দশ এম এল, তাহলে ফল ছিদ্রকারী লেদা পোকা একেবারে গায়ে যদি লাগে বা শরীরে যদি যায়, ফুলে ফুলে হলুদ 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 হয়ে কিন্তু একেবারে পোকা মারা যাবে। হ্যাঁ বন্ধু, একেবারে হলুদ হলুদ হয়ে কিন্তু পোকা মারা যাবে। তাই কিং ডক্সা এবং কিং ডক্সার সাথে সাথে কিন্তু ওই টিয়া পোকা বা এটা সেটা আসবে, সেজন্য ওর সাথে সাথে একটা ইউপিএল কোম্পানি উস্তাদ ব্যবহার করবেন, ইউপিএল কোম্পানি উস্তাদ, ঠিক আছে? দুটো একসাথে মিশ্রিত করে দেবেন, ওর ভিতরে সাইপারমাইথিন আছে, যা গাছে টিয়া পোকা অন্য অন্য গুঁড়ো পোকা কিন্তু মারবে, তবে চষি পোকা পাকে এটা সেটা কিন্তু মারে না, তবে টিয়া পোকাকে তাড়ায়, ঠিক আছে? তাহলে কিন্তু আমি কি বললাম, কিং ডক্সার সাথে একটা উস্তাদ।
এবার চলে আসি বন্ধু, যারা বলছেন দাদা আমি কিংডক্সা পাই না, আমার এলাকায় কিংডক্সা নেই, কিংডক্সা এত দামি ওষুধ বা অনেক দাম, অনেক দাম বলছো, হাজার হাজার টাকা দাম, আমি কিনতে পারবো না, একটু কম দামের ফাইলের কথা বলুন। হ্যাঁ, কম দামের ফাইলের ভিতরে অন্যতম রয়েছে সিনজেন্টা কোম্পানির অ্যাম্পিলিগো। হ্যাঁ বন্ধু, সিনজেন্টা কোম্পানির কি বললাম, অ্যাম্পিলিগো। এই সিনজেন্টা কোম্পানি এই অ্যাম্পিলিগো এমনভাবে তৈরি করেছে বেগুন, যেমন রয়েছে বন্ধু কার্পাস, যেমন রয়েছে অধিকাংশ ক্ষেত্রে সোয়াবিন, যেমন ভুট্টা প্রভৃতি ক্ষেত্রে কিন্তু ইহা ব্যবহার করা যাবে। আর ইহা ব্যবহার করলে কী হবে, এই যে ফল ছিদ্রকারী লেদা পোকা, এর প্রথমে হাত পা কিন্তু পঙ্গু হয়ে যাবে, হাত পা পঙ্গু হবে এবং নড়াচড়া করতে পারবে না, চলতে ফিরতে পারবে না। একসময় কী হবে, সে ওখানেই কিন্তু না খেতে পেয়ে মারা যাবে। এটা কিন্তু ব্যাপক হারে কিন্তু ব্যাপক একটা শক্তিশালী বিষ বেগুনের জমির ক্ষেত্রে আমরা ব্যবহার করছি অ্যাম্পিলিগো। এই অ্যাম্পিলিগোর টেকনিক্যাল রয়েছে বন্ধু, এর টেকনিক্যাল এর ভিতরে রয়েছে বন্ধু আমি যেটা বলছিলাম ক্লোরাটিনিল, এর ভিতরে রয়েছে ল্যামডা থাইরক্সিন। এই দুটো কিন্তু টেকনিক্যালে তৈরি করা হয়েছে, একটা টেন পার্সেন্ট একটা ফাইভ পার্সেন্ট। এটা কে তৈরি করেছে? সিনজেন্টা কোম্পানি। এর ছোটো ফাইল পাওয়া যায়, ছোটো ফাইল একশো কুড়ি টাকা নেয়, যা কিন্তু পঁচিশ এম এল। ছোটো ফাইল একশো কুড়ি থেকে তিরিশ টাকা নেয়, পঁচিশ এম এল পেয়ে যাবে। ওই তোমার দশ লিটার ব্যারেলে পনেরো এম এল ব্যবহার, সরি দশ লিটার ব্যারেলে কিন্তু পনেরো, সরি দশ লিটার ব্যারেলে দশ এম এল আর পনেরো লিটার ব্যারেলে পনেরো এম এল ব্যবহার করবে অ্যাম্পিলিগো। অ্যাম্পিলিগোর সাথে হালকা পরিমাণে উস্তাদ মিশ্রিত করে ব্যবহার করবে, দেখবে আরও বেশি পরিমাণে কাজ করবে। হ্যাঁ বন্ধু, তাহলে বেগুন চাষের ক্ষেত্রে নতুন দুটি বিষের নাম জানিয়ে দিলাম, নতুন দুটি বিষের নাম। তবে আমরা কিন্তু এক বিষে পড়ে থাকলে হবে না। হ্যাঁ বন্ধু, যে আমি ওই শীতকালে ব্যবহার করতাম একালাক্স, ব্যাপক কাজ হতো, তাই এখন কিনে নিয়ে আসছি, নিয়ে আসি একালাক্স, আজকে দিচ্ছি কাজ হচ্ছে না, একদিন বাদে আবার কালকে দিচ্ছি, পরশু দিচ্ছি, পরের দিন দিচ্ছি, গাছের পাতা হলুদ হয়ে গাছ বুড়ো হতে কতক্ষণ, গাছ বুড়ো হয়ে কিন্তু সব নষ্ট হবে। তাই তোমাদের আমি রিকমেন্ড করব, আজকে কিংডক্সা ব্যবহার করলে, কিংডক্সা দিলে বা এর পরিবর্তে তুমি যদি ওই কিংডক্সা গ্রুপের অন্য বীজ পাও ওটা নিয়ে আসলে, ওটা ব্যবহার করলে, তার আবার দুদিন বাদে, দুদিন বাদে বা একদিন বাদে অ্যাম্পিলিগো দিলে, ঠিক আছে, অ্যাম্পিলিগো অ্যাম্পিলিগো দিলে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিষ কিন্তু দিতে হবে। একই গ্রুপের বিষ বা একই বিষ বারে বারে দিলে পোকা কিন্তু একটা বুঝে নিয়েছে যে এই বিষের কত ক্ষমতা, সে কিন্তু বেঁচে থাকছে, মরছে না, ঠিক আছে। তাই আমি তোমাদের রিকমেন্ড করব, আজকে কিংডক্সা দিলে এক থেকে দুদিন বাদে আবার অ্যাম্পিলিগো ব্যবহার করবে ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য। ওই বেগুনি শত্রু ফল ছিদ্রকারী লেদা পোকা, ওকে তাড়াতে পারলে না বেগুন চাষে আপনি সাকসেস পাবেন। বেগুন চাষ brinjal, ঠিক আছে, আর ইংরেজিতে কিন্তু এখানে বলে brinjal. এই বেগুন ব্যাপক হারে কিন্তু আপনাকে সাকসেস পেতে এই দুটো বিষ একেবারে নিয়মিত চোখ বন্ধ করে ব্যবহার করুন। হ্যাঁ বন্ধু, তারপরেও আরেকটা বিষ, আরেকটা বিষের কথা না বললেই নয়, সেটা বেগুন চাষের ক্ষেত্রে ব্যাপক কাজ করছে। যেমন আমি কিন্তু কমন বিষ, অনেক বলতে পারো দাদা তুমি তো ওই ভিডিওতে বলেছো ওই বিষ শুধু কাকুলে দেয়, পটলে দেয়, আমি কেন বেগুনে দেবো?
ও বিষের দামও অনেক, কাজ হবে কিনা ঠিক নেই। সেটা হলো বন্ধু চিতা, কমন বিষ, অনেকে বলতো চিতা, পোলারে কাজ নেই, পোলারে বেগুনে কোনো কাজ নেই, এক টাকার কাজ হয় না, চিতায় কাজ হয়। ও দেখেছি পোকা, চিতা আমি কাকুলের জমিতে দিয়েছিলাম, কাকুলের জমিতে আজকে দিয়েছি, পরের দিন সকালে গিয়ে, অর্থাৎ বিকেলে দিয়েছি, পরের দিন সকালে গিয়ে দেখি পোকা সব সব মরে যাচ্ছে, একেবারে কিন্তু হলুদ হলুদ হয়ে রয়েছে। পরের দিন কিন্তু শর্ট ভিডিও তোমাদের দিয়েছি, এই দেখো আমার পোকা সব মরে যাচ্ছে। ভিডিও দেখে নেবে যারা ভিডিও দেখোনি, বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নেবে পোকা কেমন হলুদ হলুদ হয়ে ছটফট ছটফট করে মারা যাচ্ছে, ঠিক আছে। পোকা হলুদ হচ্ছে, হালকা হালকা কিন্তু নড়ছে, কিন্তু সে আর চলতে ফিরতে পারছে না, হাত পা প্যারালাইসিস হয়ে গেছে, ও কিছুক্ষণের কিন্তু মধ্যে কিন্তু মারা যাবে। তা নিয়েও কিন্তু ভিডিও দিয়েছে, একটু কষ্ট করে দেখে নেবে। তাই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, বেগুন চাষের ক্ষেত্রে কিং ডক্সা, অ্যাম্পলিগো এবং চিতা এই তিনটে ব্যবহার করো, ঘুরিয়ে ঘুরিয়ে দাও। আজকে এই বিষ দিলে কালকে ওই বিষ, পরের দিন ওই বিষ দিয়ে দাও, কাজ পেয়ে যাবে। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন।